আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাহেব,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মুর্শিদাবাদ থেকে, বর্তমান কেরালাতে।
আচ্ছা বলেন।
আমার প্রশ্নটি হচ্ছে যে অতীতের কিছু মানুষের কথা মনে পড়লে কিংবা যদি সামনাসামনি কাউকে দেখা হয় অতীতের কিছু লোক, তাহলে এতটাই নিজেকে কন্ট্রোল করতে পারি না যে নিজেকে মনে হয় যে ওনাদেরকে হত্যা করে ফেলবো, এতটাই কন্ট্রোল হারিয়ে ফেলি।
আউযুবিল্লাহ। কেন আপনাকে হত্যা করতে চেয়েছিল?
এখন আমার করণীয় কি?
আপনাকে হত্যা করতে চেয়েছিল
আমি ওদেরকে ওদেরকে এরকমটা মনে হয়।
কেন? কেন মনে হয়? এত রাগ কেন? রাগটা ঠান্ডা করেন।
অতীতের কিছু ভুল ছিল, সেই কারণেই নিজেকে কন্ট্রোল করতে পারি না।
কি করে অতীত আপনাকে খুন করতে চেয়েছিল তারা, ষড়যন্ত্র করেছিল?
জি, অতীতে কিছু হারামের সঙ্গে জড়িত ছিলাম।
হ্যাঁ, হারামের সাথে জড়িত থাকলে সেটা খুন করে দিতে হবে কাউকে? খুন করা কাজ হ্যাঁ সরকারের। যদি খুন করা কারো মৃত্যুদণ্ড থাকে সেটা মৃত্যুদণ্ড, মুরতাদ কেউ খুন করা কোনো মুসলিমের জন্য যায় না, কোনো আলেমের জন্য জায়েজ নয়, কোনো পাবলিকের জন্য জায়েজ নয়। সরকার মৃত্যুদণ্ড দেবে, সরকার দেবে যদি দিতে হয় তাহলে। বোঝা গেছে? আল্লাহ হেদায়েত দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুন করার জন্য তার বাড়ি ঘেরাও করেছিল। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন মক্কা থেকে। সে মক্কার কাফেররা মক্কা বিজয়ের দিনে সবাই সারেন্ডার করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খুন করেছিলেন? হ্যাঁ না, বলেছে ইযহাবু ফাআনতুম তুলাকা, যাও যাও তোমাদেরকে ছেড়ে দিলাম। হ্যাঁ, তো আপনি কেমন একজন মুসলিম নবীর উম্মত, আপনি ক্ষমা করতে শিখুন, উপেক্ষা করতে শিখুন। ইদফা বিল্লাতি হিয়া আহসান, বেশি ভালো দিয়ে মন্দকে দূর করো। পেশাব পায়খানাকে পরিষ্কার করতে হবে ভালো পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে, হ্যাঁ ঘোলা পানি, হ্যাঁ ময়লা পানি, হ্যাঁ দিয়ে নয়, জি পরিষ্কার পানি দিয়ে, ভালো চরিত্র দিয়ে মন্দকে দূর করুন। তাহলে এই সব দুশ্মন যেগুলো জীবনের জানের দুশ্মন ছিল সেগুলি আপনার বন্ধুতে পরিণত হবে। আল্লাহ উদারতা দান করুন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ লা তাগযাব, আর আপনার রাগ এতদিন ধরে থাকে বা কি করে ভাই, রাগ প্রথম কথা উঠবেই না। আর যদি রাগ হয় একজন মুসলিমের রাগ উঠবেই না, হবেই না। আর যদি রাগ উঠে তো সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব সেই রাগ ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আপনার হয়তো বছরকে বছর হয়েছে সেই রাগ থামছে না কেন? তাহলে আপনি ভালো মানুষের পরিচয় দিচ্ছেন না। আল্লাহ হেদায়েত দান করুন, ধৈর্য ধারণ করুন। জি, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বিনা হিসাবে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, বিনা হিসাবে অফুরন্ত প্রতিদান দেবেন। ইন্নী জাযাইতুহুমুল ইয়াওমা বিমা সাবারু, আল্লাহ হাসর মাঠে ঘোষণা করবেন আজকে ধৈর্যশীলদেরকে আমি উত্তম প্রতিদান দেব। কাউকে খুন করা, হত্যা করা সমাধান নাই, বরং উপেক্ষা করা আর ক্ষমার দৃষ্টিতে দেখা, মাফ করে দেওয়া, ছাড় দেওয়া, এতেই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। আল্লাহ তৌফিক দান করুন।